আমরা কিন্তু এখন চলে আসলাম নারায়ণগঞ্জ আড়াই হাজার বিশনন্দী গরুর হাটে। এখানে কিন্তু গরুর পাশাপাশি কিন্তু মহিষেরও বিশাল সমাহার। আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বললাম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, আপনি কয়টা মহিষ আনছেন আজকে?
ছয়টা আনছি ভাই।
ছয়টা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি একটু দেখাতেন কোনটা কি দাম এবং কতটুকু হবে।
এই যে এটা সাড়ে পাঁচ লাখ চাইছে।
এটা সাড়ে পাঁচ লক্ষ টাকা না? এটা তো বিশাল সাইজের, হাতির মতো পুরা। আপনি তো ভাই পুরো হাতি কালেক্ট করছেন ভাই। হ্যাঁ, করছেন কি আপনি ভাই?
জি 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 জি,
হ্যাঁ, কত কত চান ফাইনাল? কত চান?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। আর একটু কম, আর একটু কম।
চার লাখ দেন যান।
হ্যাঁ, চার লাখ না, চারে তো একটু কম হইব ভাই।
হ্যাঁ চার লাখ দেন। না না, চার তো কম হবে না ভাই, না না না, সাড়ে তিন হতো না।
সাড়ে তিন ভাই, সাড়ে তিন ভাই যান। হ্যাঁ, সাড়ে তিন হয় না? আচ্ছা, সাড়ে তিনেতে কিছু বেশি নাকি?
হ্যাঁ হয়,
আচ্ছা, সাড়ে তিনেতে কিছু বেশি। আপনার কিন্তু ইচ্ছা করলে যোগাযোগ করে এই নাম্বারটা আবার নাম্বার দিব ভাইয়ের। আর এখানে আর কয়টা আছে ভাই যান দেখি। এটা দেখি, এটা তো অনেক রান, তো বিশাল সাইজের রান। হ্যাঁ, এই মহিষ মহিষগুলো কিন্তু খুবই খুবই সুস্থ সবল মনে হচ্ছে, খুবই পোক্তা মনে হইতেছে কিন্তু খুবই প্রত্যেকটা মহিষ কিন্তু। এটা কত চাচ্ছেন ভাই?
তিনশো বিশ চাইছি ভাই।
তিনশো বিশ।
হ্যাঁ ভাই, তিনশো দশ।
আরো কম ভাই, তিনশো তিনশো নিচে বলেন ভাই।
না ভাই তিনশো নেই।
ভাই তিনশো নিচে বলেন ভাই। আমার ভিডিও দেখে যদি কেউ আপনার ফোন দেয় আপনি কমাই দিতে হবে ভাই, তিনশো নিচে রাখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা কমাই দেবো যান। আচ্ছা কমাই দেবো যান। হ্যাঁ কমাই দেবো।
কমাই দিবেন না? আচ্ছা ঠিক আছে। আর কি আছে দেখি ভাই। এটা এটা কিন্তু ছোট, এটা কত চান? এটা কিন্তু মহিষগুলো কিন্তু যদিও ছোট কিন্তু খুবই সজীব, মানে খুবই সুস্থ সবল মনে হচ্ছে। এটা কত যাচ্ছেন?
এটা তো সুন্দর সার্ভিস।
হ্যাঁ, এটা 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 কত যাচ্ছেন?
এটা দুশো আশি চাইছি ভাই।
এটা দুইশো আশি।
হ্যাঁ
না ভাই, এটা সাইজ ছোট ভাই,
ছোট মাংস আছে ভাই, গোছ আছে, গোছ আছে।
মাংস আছে না, কিন্তু সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ সুস্থ।
আমি সাইজে লম্বা হইলে গেছে, সাইজে খাটো, আর আসলে গোছা আছে তো।
হুম, ঠিক আছে। এটা কত চাচ্ছেন?
এটা দুই আশি করে দিছি ভাই।
আরো কম, মানে আড়াই লাগবো।
ওইটা সামনে আরো গরুটা হুম
আড়াই, আড়াই, আর একটু বেশি লাগবে
না আরো বেশি হয়তো ভাই, আরো বেশি লাগবে
তো ভাই, আর একটু বেশি যেতেছে। এটা কি আপনার? এই এই সবগুলো আপনার?
ভাই। এটা সবগুলো আমাদের। হ্যাঁ
আপনি তো মহিষের কারখানা দিয়ে লাইছেন ভাই। এটা কত?
কোনটা ভাই?
এই যে এটা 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 তিনশো দশ, তিনের নিচে।
এটা তিনশো দশ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এটা এটা এটা
একই দাম ভাই।
এটা লাল কেন ভাই?
হুম, এটা যাতেই লাল।
মহিষ লাল, জাতে লাল। এটা কত যাচ্ছেন?
এটা
হ্যাঁ,
এটা দুই আশি হলে দিয়ে দেবো।
দুই আশি। না ভাই, এটা আড়াই, আড়াইয়ের উপরে দিতে দেওয়া যাবে না ভাই। আমার কাস্টমার যারা আছে,
আচ্ছা কাস্টমার আছে তো আমার নেন, যদি হয় তো আমার দেবো। মহিষ আরও আছে আমার।
আরও আছে আপনার পঞ্চাশটা।
হ্যাঁ আরো পঞ্চাশটা মহিষ আছে। হ্যাঁ দাও সে ভুল তো।
বাড়ি কোথা আপনার? বলতা?
হ্যাঁ
আচ্ছা, আর ওই যে ওইটা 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 ওইটা
আরে এটা আমার ভাই। কত চান?
কত চান ভাই, দাম বলেন?
দাম চার লাখ টাকা ভাই।
চার লাখ শুরু করে এখন।
ছোট রকম হ্যাঁ তিনশো সত্তর দাম পড়বো ভাই।
আড়াইশো।
না ভাই, হইতো না।
হ্যাঁ হইলে দেন।
না না
হইলে কোন খোলা না তো রিপোর্ট দেখবা।
না না
দেখেন আর একটু বাড়া যায় কিনা।
হ্যাঁ না না ভাই,
দাম দুই ষাট দিয়ে দিব দাম।
দুই ষাট, দুই ষাট, দুই ষাট উঠছে এটার মূল্য। কি ভাই হবে না ভাই?
হ্যাঁ ভাই, না হইতো না ভাই, না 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 না।
না,
হলে টাকা লন।
আর দাম কোন দাম কোন?
তিনের কাছাকাছি লাগবে, বোঝা যাইতেছে ভাই খুব শক্ত, তিনের কাছাকাছি লাগবে।
হ্যাঁ, এই পাঁচ চারশো করে বেচাই না করছি মহিষ।
আচ্ছা ভাইজান, আপনার নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ ভাইয়া, zero one seven zero one seven দিচ্ছেন eight four nine four
Zero one seven zero one seven eight four nine four, তারপর double seven nine zero.
double seven nine zero.
এই নাম্বারে যদি যোগাযোগ করে মহিষ দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো আমরা।
ঠিক আছে ভাই, নামটা জানি কি?
আনোয়ার।
আনোয়ার ভাই। আনোয়ার ভাই থেকে কিন্তু আপনারা মহিষ কালেক্ট করতে পারবেন। ঠিক আছে আনোয়ার ভাই, ধন্যবাদ। ওকে ওকে।
কোনটা নেবেন?
লেজের দলে তো লাথি দিব, একটু রানে ধরে এক পাশে নেন নিলে লেজের দলে তো লাথি দিব। কত চাইলেন ভাই? কোনটা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে মুরব্বী?
এটা কমেছে না,
এটা এটা বলছেন? কত বলছেন?
দাম বলি না তো।
ভাইজান এদিকে আসেন, আপনি যদি বিক্রি করবেন খেয়ে পাশে গিয়া। মহাজন সাহেব বলেন এটা কত?
তাহলে কত?
দুইশো পনেরো দিন ছোট করে কোন কত দিবেন?
ব্যাস ব্যাস কত?
দুই লাখ পনেরো চাইলেন?
ব্যাস কোন
দুইশো দিন তো বছর কত দিবেন কোন না কিনা
ভাঙে কোন? দেড়শো
কত বললেন?
দেড়শো
দেড়শো মানে এক লাখ পঞ্চাশ। ভাই কত হলে বিক্রি করবেন ফাইনালি?
দুইশো করে দিছি,
দুইশো তো বললেন, ফাইনালি কত বিক্রি করবেন? আপনার হাতে নাই?
আর পাঁচ হাজার কম দেন।
বাটা গো বাটা আলাদা দিয়ে দেবেন
কত দিবেন আপনার দাম কোন? পাঁচ পাঁচ পঞ্চাশ ছোট করে কত দিলে মানে কা
আর আমরা শুনি, জোরে বলেন, আমরা শুনি, বলেন কত উঠছে?
না
ষাট বুঝলো।
ষাট, বুঝতে পারছি, ষাট বলছে। হ্যাঁ সত্তর কইব না, দাম ভাঙবো না, সমস্যা না, মিল হয়ে আইব না আমার কাছে। কত বলে দিলেন লাস্ট?
পঁচানব্বই।
পঁচানব্বই বলে দিচ্ছেন না? দুইটি তিনটি চারটি সারিবদ্ধভাবে কিন্তু এখানে অনেকগুলো মহিষ। তো এই ভাই দেখতেছি একটা বড় আকারের একটি মহিষ নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? কয়টা মহিষ আনছেন?
ছয়টা মহিষ আনছি।
ছয়টা মহিষ আনছেন। এখানে ছয়টা যদি একটু দেখাতেন কোনটা কিরকম দাম কিরকম হবে।
একটা মহিষ বেচছি আপনার, এই মহিষটা বিক্রি করছি।
আচ্ছা, ওইখানে একটা বিক্রি করছেন না, আমরা একটু বিক্রয় যেটা সেটাই আগে দেখি। এই মহিষটা বিক্রি করছেন, এই মহিষটা অনেক বয়স্ক দেখা যাচ্ছে না, এবং কিন্তু আগায় গোড়ায় কিন্তু মোটামুটি যদিও বয়স্ক কিন্তু খুবই পিটানো, একটা পিটানো একটি ইয়া মহিষ, চমৎকার এবং বড় একটি মহিষ।
হ্যাঁ, মহিষটা বিক্রি করছি, অনেক সুন্দর। হ্যাঁ,
কিন্তু এই মহিষটা কত বিক্রি করছেন ভাই?
দুই লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করছি।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। কত মন হবে?
এটা সাড়ে আট মণ আছে, সাড়ে আট।
সাড়ে আট মন হবে না? আচ্ছা ঠিক আছে। আপনারা অন্যান্য গরু ইয়া মহিষগুলো যদি দেখাতেন কিরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইতেছি আপনার
যদি একটু দেখাতেন আর কি।
চাচ্ছি দুই লাখ চল্লিশ, হয়তো দশ দশ মাস, হ্যাঁ দশ, হয়তো দুশো দশ মাস বিক্রি করে দেবো।
দুই লাখ চল্লিশ না? আচ্ছা, দুই লাখ দুই লাখ চল্লিশ চাচ্ছেন, কত হইলে সেল করবেন?
হ্যাঁ হ্যাঁ দুশো দশ মাস হলে বিক্রি করবো।
দুইশো দশ, মানে দুই লাখের আশেপাশে হইলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ বিক্রি করে দেবো।
আচ্ছা, কত মন হবে এটা?
এটা আছে আপনার সাড়ে সাত মণ, সাড়ে সাত মণের উপর আছে
সাড়ে সাত মনের উপরে না? এখানে চমৎকার বড় বড় মহিষ কিন্তু পাওয়া যাচ্ছে। আচ্ছা, কাস্টমার কিরকমের?
আছে মোটামুটি, একবারে খারাপ না, আছে।
মোটামুটি একে আছে মোটামুটি না? আচ্ছা, একটা বিক্রি করছে না? আচ্ছা, আপনার এই মহিষটা কত চাচ্ছেন? এটা
এই মহিষটা চাইতেছি দুই লক্ষ আশি হাজার।
এটা দুই লক্ষ আশি হাজার চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হুম
কত হইলে বিক্রি করবেন ফাইনালি?
এটা চল্লিশ পঞ্চাশ হলে বিক্রি করবো।
দুই লক্ষ চল্লিশ হলে বিক্রি করবেন না? আর এই যে এই পাশেরটা ভাইয়া, এই পাশেরটা
এটা হইলো তিরিশ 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 তিরিশ।
এটা দুই লক্ষ তিরিশ না?
হ্যাঁ এটা আপনার সিলেটের মহিষ, সিলেট বর্ডারের মহিষ,
এটা এগুলো এগুলা কোথা থেকে নিয়ে আসছেন? এগুলা সিলেটের, সিলেটের মহিষ, সিলেটের বর্ডারের, তার মানে ইন্ডিয়ান মহিষ এটা।
ইন্ডিয়ান মহিষ। কিছু একদিন আসছিল আমার বাসা,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারি। আরো বাসা আছে, বাড়িতে আছে আরো কয়টা আছে টোটাল?
আছে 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 অনেক আছে,
কয়টা? অনেক আছে, যদি অনেক চাই অনেক দিতে পারবেন।
অনেক অনেক।
আচ্ছা ঠিক আছে। আর ওইখানে আছে, এইখানে এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি আপনার, এটা চাইতেছি দুই লক্ষ তিরিশ,
দুই লক্ষ তিরিশ। দুই লক্ষ তিরিশে লাগবে না দুইয়ের নিচে?
না দুইয়ের নিচে না, উপরে উপরে উপরে,
দুইয়ের উপরে লাগবে, আর দুইয়ের কাছাকাছি।
না কাছাকাছি দুইয়ের উপরে।
আচ্ছা, দুইয়ের থেকে হয়তো আলোচনা সাপেক্ষে বাকিটা। আচ্ছা, এখানে কিন্তু চমৎকার চমৎকার বড় বড় মহিষ কিন্তু বাইরে নিয়ে আসছেন। আপনারা ইচ্ছা করলে কিন্তু এই বড় বড় মহিষগুলো কিন্তু ফোনে কালেক্ট করে পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এই মহিষগুলো নিতে পারবেন। হ্যাঁ ভাইজান, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম্বারটা হলো zero one seven eight nine three zero five three two five.
Zero one seven eight nine three zero five three two five না? আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাইরে থেকে এই মহিষ বিভিন্ন পছন্দ অনুযায়ী কিন্তু মহিষ আপনারা কালেক্ট করতে পারবেন।
Momen Faraji. আরো বড় বড় মহিষ আছে, সমস্যা নেই।
আর বড় বড় মহিষ আছে না, বাড়িতেও আছে, নিয়ে আসছেন কিছু সংখ্যক। ঠিক আছে, আমরা দেখি আরো হাটটি অনেক বড় এবং মহিষে ভরপুর, গরুও কিন্তু প্রচুর গরু উঠেছে, কিন্তু সেই তুলনায় কিন্তু ক্রেতা কিন্তু খুবই কম। এখানে কিন্তু মহিষের বিশাল হাট, সেই হাটে কিন্তু আমি এক একে বড় যে মহিষগুলো সেগুলোর দাম কিন্তু আমরা জানলাম। এখন আমরা একটু ছোট আকারে যে মহিষগুলো সেগুলোর বিষয়ে একটু আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা আনছেন মহিষ?
ছয়টা আনছি
ছয়টা। কোথা থেকে নিয়ে আসছেন?
মণিপুরাতে, রায়পুরা থানা, রায়পুরা থানা।
মণিপুরা। মণিপুরা বলতে সিল রায়পুরা থানা, এটা কি নোয়াখালী নাকি?
না না, আরে এনে তো এক ঘন্টা লাগে।
ও আচ্ছা আচ্ছা, চরে থেকে।
আমরা টানো পারি রে, টানো কি আর সরো।
আপনার কি চরে চরে চরের ইয়া মহিষ এগুলা?
না না, এটা আমরা কিনা মই রাজশাহীর মই।
কোথা থেকে নিয়ে আসছেন সেটা? রাজশাহীর মহিষ। আচ্ছা, আপনার বাড়ি কি আশেপাশেই?
এক দেড় ঘন্টা লাগে যাইতে।
এক দেড় ঘন্টা লাগে। আচ্ছা, আপনার এই ছোট মহিষটা এগুলা কত যাচ্ছেন?
এটা দুইশো পনেরো দশটা আছে,
দুইশো পনেরো দশ না? আচ্ছা ঠিক আছে, একটু কমায় শর্ট করে বললেন, আমার তো ভিডিও এখানে আর মূলামূলির কোনো অপশন নাই, একটু কমায় বলবেন যাতে আপনারা ফোন দেয়, কারণ এখানে কতটুকু গোস্ত হবে?
মানে সাড়ে পাঁচ মনে হইব।
সাড়ে পাঁচ মণ হবে। আচ্ছা, আর আপনার ওই যে ওইগুলো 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 একটু ওইগুলো কীরকম দাম?
এগুলো একটু বেশি হইব।
একটা প্রায় সেম ওইগুলো না? আচ্ছা আচ্ছা, দেখলাম প্রায় কিন্তু দুই দুই লাখ দশ পনেরো এক লাখ সত্তর আশি এরকম দামে কিন্তু ছোট মহিষগুলো এখানে ওনারা বিক্রয় করতেছেন।
বড় এদিকে
কতটা কিনলেন মুরব্বী? কতটা কিনলেন? এক লাখ ষাট। চমৎকার গরু কিনছেন কিন্তু। আমরা কিন্তু এখানে প্রথমে কিন্তু বড় বড় মহিষ দেখালাম, আমরা কিন্তু এখন ছোট আকারের যে মহিষগুলো সেগুলোর আর একটু দাম এবং দর কিরকম আছে সেটা কিন্তু আমরা এখন জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনার কাছে ছোট ছোট মহিষের কালেক্ট দেখলাম, যাদের অল্প পরিমাণে বাজেট তারা কিন্তু
অল্প পরিমাণে বেচা যাবে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত।
সর্বনিম্ন এক লক্ষ বিশ হাজার। যদি একটু দেখাতেন আর কি, যদি একটু দেখাতেন আর কি আপনাদের যে মহিষগুলো কালেক্ট আছে, আমরা যদি একটু দেখি।
দেখেন
ফার্স্টে ফার্স্টের এটা কত চাচ্ছেন আপনারা?
এই তো এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাই,
কতটুকু হবে গোস্ত এটার?
ধরেন তিন মনের উপরে।
এক লক্ষ পঁয়ত্রিশ, তিন মনের উপরে হবে। বেশি হয়ে গেল না দামটা মুরব্বী? একটু সীমিত আকারে বলে দেন।
সীমিত এক লক্ষ বিশ হলে বিক্রি যাইব আর কি, কম হইলে।
এক লক্ষ বিশ হইলে বিক্রি করবেন, এর নিচে বিক্রি করবেন না না? আচ্ছা, যদি একটু ভিতরটা একটু দেখাতেন। একই সাইজ না এটা?
হ্যাঁ, এটা একই চাই।
একই একই সাইজ। আর ওই যে ওই পাশের একটু বড় দেখা যাচ্ছে ওইটা, ওইটা কত চাচ্ছেন? ওইটা কত চাচ্ছেন?
এগুলো এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ করে চাচ্ছেন। সর্বনিম্ন কি এক লক্ষ চল্লিশ না তিরিশ বা বিশ?
চল্লিশ না না,
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ না? এগুলো আপনার কাছে কালেক্ট আজকের। আচ্ছা, আমরা এখন দেখালাম ছোট মহিষগুলোর দাম কত, সেটার বিষয়ে আপনাদেরকে হালকা ধারণা দিলাম। তো যদি কারো ছোট মহিষ লাগে সে বিষয়ে কিন্তু আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
zero one seven two nine five eight nine zero six one.
Zero one seven two nine five eight nine zero six one. তারপরে কিন্তু ওনার এই মোবাইলে কিন্তু যোগাযোগ করে কিন্তু ছোট আকারে যাদের মহিষ চাহিদা আছে তারা কিন্তু ওনার ওনার সাথে যোগাযোগ করে কিন্তু হয়তো টাকার বিষয়টা হয়তো দাম কষাকষি করে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো আমরা দেখবো সামনে আরও কিছু মহিষের পাল।